নারী নারী তোমার রূপের খোঁজে এলাম তোমায় নিতে, তোমার রূপ দেখিয়া মুগ্ধ হলাম, দিলাম ভালোবাসা। চোখেরই ধ্যান সরিয়ে যখন খুঁজলাম তোমার গুণ, তখন গুণের কমতিতে রূপের ঝলক কেমন যেন ফিকে পড়ে যায়। স্মরণে আসে রূপে নয় গুণে পরিচয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন বাহিরে এসেছি, সকাল সকাল একটু হালকা পাতলা শপিংয়ের জন্য এসেছি, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা কিন্তু শুক্রবার দিনের ভিডিও। তো শুক্রবার দিন সকালবেলা একটু ঘুম থেকে ওঠার পর ভাবলাম একটু breakfast বানাবো। এমনিতেও যেহেতু ফ্রাইডে, তো ফ্রাইডেতে আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি। ওঠার পর ভাবলাম একটু আলাদাভাবে breakfast টা বানাই। তো দেখলাম ঘরের মধ্যে আটা নেই, কিছু প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দরকার ছিল, তার জন্য সবসময়ের মতো কাছে যেহেতু ফার্মটা আছে এখানে রেগুলার আসি, এখানেই এসছি ছেলেকে নিয়ে। ছেলেও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, মেয়ে আর তার বাবা তারা দুজন ঘুমিয়েছিল। এর মধ্যে আমি একটু ভাবলাম যে ফার্ম থেকে প্রয়োজনীয় যে জিনিসটা আছে সেটা নিয়ে যাই, তারা ঘুম থেকে ওঠার আগে আমার breakfast টা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো আমি কিন্তু বাসায় এসে তাড়াহুড়ো করে রুটি বানিয়ে নিয়েছি অফ স্ক্রিনে। এখন রুটিগুলো এক এক করে ছেঁকে নিচ্ছি। সাধারণত সৌদি আরবের রুটি কিন্তু সবাই খুব কমই বানায়, বিশেষ করে সবাই খুবুজ খায়, কিন্তু আমার ঘরে একটু আলাদা। খুবুজ আনার চাইতে আমার হাজব্যান্ড সবসময় আটা রুটিটাই বেশি পছন্দ করে। আর এমনিতেও সে মনে করে আমার হাতের আটা রুটি নাকি অনেক নরম হয়। সত্যি বলতে আমার হাতের রুটি অনেক নরম হয়, তুলতুলে হয় আর বলের মতো ফুলে, খেতে ভীষণ মজা লাগে। তো তার জন্য বেশিরভাগই আমার ঘরে রুটিটা বানানো হয়। আপনাদের ভাই আমার হাতের রুটি খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুরও কিন্তু আমার হাতের রুটি খেতে খুব পছন্দ করে। আর বিশেষ করে এই রুটি বানানোর ট্রেনিংটা আমার খালামণির কাছ থেকে শেখা। তিনি খুব যত্ন করে আমাদের দুই বোনকে, মানে আমার খালাতো বোনকে আর আমাকে রুটি বানানো শিখিয়েছে, যাতে চারো সাইড দিয়ে ছেঁকা হয়, বলের মতো ফুলে। এগুলি আমাদেরকে খুব ট্রেনিং দিয়ে শেখানো হয়েছে। সে বলেছে যে রুটি যদি না ফুলে বেলুনের মতো, তাহলে সেই রুটি বানিয়ে নাকি কোনো লাভ নেই। তো তার কাছ থেকে একটু একটু করে পরিবারের সবার কাছ থেকে হালকা পাতলা কাজ শেখা। আমি কিন্তু পাশের চুলাতে ভাজি বসিয়ে দিয়েছি। আজকের ভাজি করেছি আলু আর গাজর দিয়ে। সব থেকে কিন্তু আমি গাজরও নিয়ে এসেছি। আর আমার দুই বাচ্চাই গাজর খুব পছন্দ করে, তারা এমনিতেই কামড়ে কামড়ে খায়।
তো ভাবলাম যেহেতু ভাজিটা করব গাজরটাও দিই, এতে করে ভাজির কালারটাও দেখতে সুন্দর আসবে। আর সত্যি বলতে আলু আর গাজরের ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। এই ভাজিটা যখন আমি করেছিলাম আমার দুই বাচ্চা খুব মজা করেই খেয়েছে, আপনাদের ভাইও অনেক পছন্দ করেছে। এর আগেও আমি গাজর আর আলু আর ফুলকপি দিয়ে ভাজি করেছিলাম, এই তিনটা অ্যাড করেছিলাম। তবে আমার ঘরে ফুলকপি নেই, তার জন্য এই দুটো দিয়েই আমি আজকে ভাজিটা করেছি। তবে ওই তিনটা সবজি দিয়ে যদি আপনি ভাজিটা করেন সে ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। বিশেষ করে ওই ভাজিটা সবসময় দেখতাম আমার মামি করতো, আর আমরা সেটা রুটি দিয়ে খুব মজা করে খেতাম। সত্যি বলতে কাজকর্ম যেটাই করি সেটা কিন্তু বিয়ের পর থেকেই। বিয়ের আগে এত কিছু গভীরভাবে দেখিনি যতটা না বিয়ের পর দেখেছি, সবার কাছ থেকে শিখেছি। সবাই অনেক জোর করলেও কাজের প্রতি কোনো আগ্রহ ছিল না। বারবার বলতাম কাজ দিয়ে কি করবে, যেটা সময় হবে তখন কাটা তখন দেখা যাবে। কিন্তু তখন কি আর সেটা বুঝতাম যে সময়ের সাথে সাথে সবটাই চেঞ্জ হয়ে যাবে। একটা মেয়ের বিয়ের পর সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে কাজ, আর সেই গুরুত্বটাই বুঝতে পারলাম বিয়ের পরে। তার জন্য আর কি করার, সবাই যেই কাজটাই করতো সেটার দিকে তাকিয়ে থাকতাম, জিজ্ঞেস করতাম। আস্তে আস্তে সবার কাছ থেকে একটু একটু করে কাজ শেখা। এই তো আমার কিন্তু ভাজিটা করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিম, আলু ভাজি আর রুটি দিয়ে আজকে সকালের breakfast টা হয়ে যাবে। এমনিতেও যেহেতু শুক্রবার দিন, তো শুক্রবার দিন কিন্তু আমার breakfast এর ঝামেলাটা করতে হয় না। তবে আজকে যেহেতু ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ছেলেও উঠে গিয়েছে, তার জন্য ভাবলাম যে আজকে breakfast এর আয়োজনটা করি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ডিমটা ভেজে নিয়েছি, আর আমার কিন্তু অলরেডি breakfast বানানো হয়ে গিয়েছে। এমনি তো আপনাদের ভাইয়া কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, breakfast টা আমার রেডি হয়ে গিয়েছে, সেও উঠে গিয়েছে। গরম গরম সকালবেলা নাস্তা না খেলে কি ভালো লাগে? নাস্তাটা বানানোর পর আমি খুব তাড়াহুড়ো করে তাদেরকে বলেছি ঘুম থেকে উঠো, নাস্তা বানিয়েছি। এমনি তো আপনাদের ভাই একটু শপে যাবে, আমি কিন্তু মেন কোনো জিনিস নিয়ে আসিনি, শুধু হালকা পাতলা প্রয়োজনীয় জিনিসটাই কিন্তু আমার শপ থেকে আনা হয়েছে। তো গরুর মাংস আনার জন্য আপনাদের ভাইয়া একটু বড় শপিং মলে যাবে, মানে বাঙালি মার্কেটে যাবে, যেটাকে আমরা সবাই বলে থাকি। তো তার জন্য breakfast হওয়ার পর আপনাদের ভাইয়া বলছিল একটু চা করে দিতে। অলরেডি কিন্তু আমাদের ঘরে সবারই অসুস্থতায় ভুগছি আমরা সবাই, খুব ঠান্ডা। তো তার জন্য আপনাদের ভাইয়া বলছিল একটু চা করে দাও, করে নিয়ে চলে যাব। তাই আমি ওয়ান টাইম কাপে চাটা ঢেলে দিচ্ছি, দুই কাপে ঢেলে নিচ্ছি। বিশেষ করে দুই কাপ চাই আমি বানিয়েছি, এক কাপ আপনাদের ভাইয়ার, এক কাপ আমার। আমাদের ঘরে সবারই ঠান্ডা লেগে আছে। আজকে আমার কথা একটু বাঁচতে পারে, কারণ অলরেডি আমারও ঠান্ডা লেগে আছে। আপনাদের ভাইয়ার আজকে দু তিন দিন যাবৎ প্রচণ্ড পরিমাণে জ্বর, অসুস্থতায় ভুগছি আমরা সবাই। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য। আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি বাসায় চলে এসছে, মাংস নিয়ে এসছে, সিনার মাংস আর শুধু মাংস যেটাকে বলে আর কি, সেটাও নিয়ে এসছে, দুটো একসাথে মিক্স করা। তো আমাকে বলছিল যে আজকে biriany করতে, বিফ biriany. তো যেহেতু বিরিয়ানিটা করব, তো আপনাদের ভাইয়া বলছিল যে সিনার মাংসগুলো আলাদা করে ফেলো আর মাংসটা আলাদা করো, শুধু মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব। এখানে প্রায় তিন কেজির মতো গরুর মাংস ছিল, সিনা আর মাংস দুটো মিলিয়ে। এগুলোই আমি এখন আলাদা করে নেব। আলাদা করে আমি মাংস দিয়েই বিরিয়ানিটা রান্না করব। আর সিনার মাংস যেগুলি থাকবে সেগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আপনাদের ভাইয়া বলেছে যে সে আবার মাংস নিয়ে আসবে, তো সেটা হাড্ডির সাথে মাংস মিক্স করে তারপরে রান্না করব। এমনি তো আপনাদের ভাইয়া যখনই গরুর মাংস নিয়ে আসে তখনই হাড্ডির সাথে, বলতে গেলে সিনার মাংস আর কি নিয়ে আসে। হাড্ডির সাথে মাংস থাকলে নাকি তার কাছে ভালো লাগে। এমনিতে যে শুধু মাংসের পিসগুলি থাকে সেগুলি নাকি তার কামড়ে খেতে ভালো লাগে না। হাড্ডির সাথে যদি মাংসই না থাকে সেই মাংস খেয়ে কি মজা, সে সবসময় মনে করে আর কি। তার জন্য সে যখনই গরুর মাংস নিয়ে আসবে তার সাথে সিনার মাংস অবশ্যই থাকতে হবে। তো এই তো আমি কিন্তু মাংসগুলো অলরেডি আলাদা করে ফেলেছি। সিনার মাংস যেগুলো ছিল সেগুলো কিন্তু এখন আমি প্যাকেটে ভরে নিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। আর যে মাংসগুলো ছিল সেগুলো দিয়ে আমি biriany রান্না করব। এখানে মাংস কতটুকু আছে জানি না, তবে আইডিয়া করছি দেড় কেজির কম হবে না, মোটামুটি দেড় কেজি পরিমাণের মতোই মাংস হবে। এই মাংসগুলো দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করে নেব। অনেক আগে থেকেই দেখে আসছি, যদি কোনো মেয়েকে পাত্রপক্ষের বাড়ি থেকে দেখতে যেত তাহলে সেই পাত্রপক্ষের বাড়ির মানুষগুলো কিন্তু মেয়ের বাড়িতে গিয়ে পাত্রী দেখতে এসে তার রূপের সন্ধানটাই কিন্তু করত। পাত্রীর চুল বড় কিনা, পাত্রী কালো কিনা, নাকটা বোচা না খাড়া, লম্বা না খাটো, এমনকি হাঁটাটা ঠিক আছে কি সেটা অবধি খেটে দেখাতে হতো। তবে বর্তমানে এত কিছু নিয়ম না থাকলেও পাত্রী সুন্দর কিনা সেটা কিন্তু এখনো খোঁজে। মজার ব্যাপার কি জানেন, সেই রূপবতী মেয়েকে বিয়ে করিয়ে শ্বশুরবাড়িতে আনার পরে কিন্তু তার গুণের খোঁজটাই করা হয়। তখন তারা রূপ বাদ দিয়ে বাড়ির বউয়ের গুণের খোঁজ করতে ব্যস্ত থাকে। সত্যি বলতে তখন তারা বলে, রূপ দিয়ে কি হবে যদি গুণই না থাকে, অথচ তারাই কিন্তু এই রূপের খোঁজটা করে। তবে আসলে সত্যিকার অর্থে এই কথাটাই সত্যি যে রূপে নয় গুণে পরিচয়। রূপ মানুষের বাহ্যিক সময়ের সাথে চলে যায়, কিন্তু গুণ সেটা শুরু থেকে শেষ বয়স পর্যন্ত থাকে। গুণ কখনো পিছু ছাড়ে না। একজন গুণবতী নারী তার সংসারের সকল কাজ তার গুণ দিয়ে সাজিয়ে তোলে। এমনও অনেক নারী আছে যাদের মধ্যে আলাদা আলাদা গুণ লুকিয়ে থাকে, তবে তা চার দেয়ালের মাঝে চাপা পড়ে থাকে। প্রতিদিন সেই গুণগুলো সংসারের সবার সামনে কাজের মাধ্যমে তুলে ধরে, কিন্তু সেই নারীর গুণগুলো কারো চোখেই পড়ে না। আর যদি গুণ না থাকে তাহলে শত শত মানুষের মুখের কথা রূপবতী নারীর রূপ যেন কোথায় হারিয়ে যায়। আমার এই যে বলা কথাগুলো কোনো বানানো কথা না, বরং আমাদের সমাজে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। এই সব ঘটনার মুখে সমাজের নারীদের পড়তে হয়। কে বোঝাবে এই সমাজকে রূপে নয় নারীর গুণে পরিচয়। রূপ সময়ের সাথে সাথে কিন্তু চলে যায়, সেটা কিন্তু একটা সময় থাকে না, কিন্তু গুণ সেটা মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবে, সেটা কিন্তু কখনো আপনার পেছন ছেড়ে চলে যাবে না, আপনার পাশেই থাকবে। তবে এই গুণটার প্রশংসাই কেউ করে না, এই গুণটা কারো চোখেই পড়ে না। সত্যি বলতে রূপবতী নারীদেরকে রূপ নিয়ে শ্বশুরবাড়িতে আসার পর সেই রূপ মাটির নিচে চাপা দিয়ে গুণের পেছনে ছুটতে হয়। চাপটা কিন্তু তাদের সব থেকে বেশি হয়। নানান মানুষের নানান কথার চাপে পড়ে সেই রূপবতী নারীর রূপটা যেন কোথায় চলে যায়।
আর গুণের পেছনে ছোটে। কানের কাছে বারবার একটা কথাই বাজতে থাকে, হে নারী তোমার রূপে নয় গুণে পরিচয়। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিরিয়ানির পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে বিরিয়ানির মশলা আর টক দই আর সাথে টমেটো সস, এটা তো দেখতেই পেয়েছেন। রেগুলারই আমি এই সসটা এভাবে মিক্স করি, তারপরে আমি মাংসের মধ্যে দিয়ে দিই। আজকের বিরিয়ানির মাংসের মশলাটা বেশি স্পাইসি ছিল, আর আপনাদের ভাই ইচ্ছে করে এটা নিয়ে এসছে। সে বলছিল যে আজকে এই মশলাটা ইউজ করো। আমি এই মশলাটা প্রথম ইউজ করছি, বিরিয়ানির মশলা। অনেক পরিমাণে ঝাল ছিল। যখন এই বিরিয়ানির মশলার প্যাকেটটা আমি খুলেছি তখন দেখার পরে হা হয়ে গিয়েছি এমন শুকনা মরিচের বিচিগুলো দেখে। ও আপনাদের ভাইয়া বলছিল একটু আলাদা রকম বিরিয়ানির মশলাটা, এটা নাকি বিরিয়ানির স্বাদ অন্যরকম করে আনবে। ইন্ডিয়ানরা এই মশলাটা বেশি ইউজ করে। তো সৌদি আরবে আসার পর তো অনেক ধরনের মশলা ইউজ করেছি, অনেক ধরনের কিছু ট্রাই করেছি, রান্না করেছি। তো এটা আপনাদের ভাইয়া বললো যে এটা দিয়ে এবার করো, তাই এই মশলাটা দিয়েই বিরিয়ানিটা রান্না করেছি। এই যে দেখুন আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। বাহিরের দেশে যদি আমরা গরুর মাংস রান্না করি সেটা কিন্তু একদম মোমের মতো হয়, ধরলেই একদম গলে যায়, এত নরম হয়। আর তারা মনে করে মাংস যদি ধরলে না গলে যায়, নরম না লাগে, তাহলে সেই মাংস নাকি সিদ্ধই হয়নি। তাই আমি সব সময় মাংস রান্নার ক্ষেত্রে সবার আগে চিন্তা করি যে মাংসের স্বাদটা কীরকম হয়েছে, লবণও হয়েছে কি না, আর মাংসটা সেদ্ধ হয়েছে কি না। সবটা ঠিকঠাক মতো হলেই আমি মনে করি যে না, আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। এখানে কিন্তু আমি বিরিয়ানিতে পানি দিয়ে দিয়েছি, সবসময়ের মতো পানিটা মেপে দেইনি। কিছুক্ষণ পর এই যে দেখুন আমার কিন্তু বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি পানি মেপে না দিলেও সবসময় আমার বিরিয়ানির পানির পরিমাণটা একদম পারফেক্ট হয়, আর এভাবেই আমার কাছে সহজ মনে হয়। সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়ে যায় আর অনেকটা ঝরঝরা হয় বিরিয়ানিটা। আমি কিন্তু বিরিয়ানিতে ঘি দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর অফ স্ক্রিনে আমি আগে থেকেই বেরেস্তা করে রেখেছিলাম। রেগুলারই বিরিয়ানির মধ্যে আমি মনে করি বেরেস্তা একটু না দিলে ভালো লাগে না, আর বেরেস্তা বিরিয়ানির সৌন্দর্যটাকে দ্বিগুণ করে তোলে, একটু সুন্দর লাগে। আজকে আমি বিরিয়ানির মধ্যে বেরেস্তা তিনবার ভেজেছি আর দুইবার পুড়ে গেছে, তিনবারের মাথায় বেরেস্তাটা ঠিক ছিল। এই তো সবাই নামাজ পড়ে চলে এসছে, বিসমিল্লাহ বলে সবাই খেতে বসে গিয়েছে। দুপুরের খাওয়া দাওয়ার পর এখন বিকেলের দিকে, তো শুক্রবার দিন যেহেতু সবসময় রেগুলার বাহিরে যাই, আজকে আর আমাদের বাহিরে যাওয়া হয়নি। অনেক বাতাস ছিল, প্রচণ্ড পরিমাণে শীত ছিল। আর এমনিতেও আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমাদের ঘরে সবারই ঠান্ডা লেগে আছে, তার জন্য ভয়ের কারণে আর বাহিরে বের হইনি। ভাবলাম আজকে ঘরেই থাকি, ঘরেই সময়টা কাটিয়ে দিই। আপনাদের ভাইয়া অলরেডি অফিসে চলে গিয়েছে, তার নাকি কি মিটিং।
আছে।
অনেকদিন আগেই আপনাদের ভাইয়া আমার জন্য মেহেদি নিয়ে এসছে। তা আমি কিন্তু ইউটিউব চালানোর আগে রেগুলারই আমার হাতে মেহেদি থাকতো। ইউটিউবটা চালানোর পর থেকে নিজের সব কিছু শখ জলাঞ্জলি দিয়েছি। আমি না সবসময় আঙুল সাজাতে খুব পছন্দ করি, গর্জিয়াসভাবে মেহেদি না দিলেও আঙুলটা সাজাতে খুব পছন্দ করি। তো আজকে ভাবলাম একটু মেহেদিটা দেই, ঘরের মধ্যে যেহেতু বসেছিলাম এখানে আমি মেহেদি দিয়েছি। এখন হচ্ছে রাতের বেলা, মানে খাওয়া দাওয়ার পর্ব সব কিছু শেষ করে রাতের দিকে, যেহেতু বাহিরে বের হইনি, বাইরে যদি বের না হওয়া হয় না তাহলে কিন্তু একটু কেমন কেমন লাগে। রেগুলার যে কাজটা করে সেটা যদি আপনার একটা দিন হঠাৎ করে না করা হয় না, তখন কেমন যেন লাগে, খালি খালি লাগে, একটা অদ্ভুত একটা অনুভূতি হয় আর কি। তো আপনাদের ভাইয়া বলছিল যে কিছু একটা করো, তো আমি ভাবলাম একটু চিড়া ভেজে এভাবে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে মাখিয়ে দিই, একটু অন্যরকমভাবে খেতে ভালো লাগবে। আর এমনি তো এভাবে খেলে না খুবই মজা লাগে, এটা স্বাদই অন্যরকম। প্রায়ই এটা করে দিই। মুড়ি খেতে যেরকম লাগে আর চিড়া খেতে যেরকম লাগে আর কি, চিড়াটা ভেজে যদি আপনি খান সেটাও কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে আর কি। যারা চিড়া ভেজে খেয়েছেন তারা কিন্তু এটা বুঝবেন এটা স্বাদটা। আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু প্রায় সময় যেটাই করি, যে এই আয়োজনটাই করি, যদি নতুন কোনো কিছু ঘরের মধ্যে ট্রাই করি সেটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করি, আমার ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু চিড়া মাখানো হয়ে গিয়েছে। আজকের মতো আপনাদের সবার কাছে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।